অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। সুধী মাতৃভক্তগণ, আশা রাখি মা তারার আশীর্বাদে সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং ভালো আছেন। আমরা যতই যতই ডিজিটাল হই না কেন, যত ফ্যাশনই গ্রহণ করি না কেন, তবুও অন্ধকারাচ্ছন্ন অদৃশ্যমান শক্তির কাছে বা ঈশ্বরের কৃপা ছাড়া এক পাও চলতে পারবো না। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কাজে সফলতাও সম্ভব নয়। পরিষ্কার স্বচ্ছ আলো বাদ দিলে যেমন অন্ধকারকে পাওয়া যায়, তেমনি জীবনের চলার পথেও কখনো কখনো সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যার সমাধান করতে আজ আমি আপনাদের সামনে সহজ সরল পদ্ধতি নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে হয়তো বলবেন ফাজলামি বা ইয়ার্কিমা করার জায়গা পাই না। না ভক্তগণ, এই ভাবনাটা কখনোই আনবেন না, কারণ আপনি বা আমি এই পৃথিবীতে কিছুদিনের অতিথি মাত্র। যদি সত্যের কিছু ঠিকানা আপনাদের দিতে পারি, তাহলে আমার জন্ম সার্থক বলে মনে করব। তবে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, সঠিকভাবে কাজটা করুন, ফল অবশ্যই পাবেন। বৃহস্পতিবার সূর্যাস্তের পূর্ব মুহূর্তে পরিষ্কার স্বচ্ছ চৌষট্টিটা তুলসীর পাতা তুলুন, একুশটি গোটা চাল ও এক টাকার একটি কয়েন নিন। তুলসীর পাতা, চাল ও কয়েনটি হলুদ প্যাকেট বা হলুদ চেলিতে বা কোনো হলুদ বস্ত্রে এক জায়গায় নিন। এবার গাওয়া ঘিয়ের প্রদীপ ধরান ও কর্পূর জ্বালান। তারপর পঞ্চ উপচারে মা মহালক্ষ্মীর পূজা শেষ করে মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করুন। অবশ্যই পূর্ব বা উত্তর মুখে চোখ বন্ধ করে বসে জপ করবেন। জপ করার সময় আপনার ত্রিনয়ন বা কপালের দুই ভুরুর মাঝখানে মা লক্ষ্মীকে ভাবুন বা দেখার চেষ্টা করুন। জপ মন্ত্রটি হচ্ছে হ্লিং শ্রীং হ্লিং শ্রীং ক্লিং শ্রীং ক্লিং শ্রীং বিত্তেশ্বরায় নমঃ।
মন্ত্রটি আবারও বলছি, হ্লিং শ্রীং হ্লিং শ্রীং ক্লিং শ্রীং ক্লিং শ্রীং বিত্তেশ্বরায় নমঃ। মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করুন। জপ শেষ করে মায়ের স্তোত্র ও প্রণাম করুন। স্তোত্রটি হচ্ছে, নমস্তে মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদা হস্তে মা মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কুলাশ্র ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মা মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদা দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মা মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুঃখ বিনাশিনী সর্বদুষ্টং হরে দেবী মা মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যান্তরহিতে দেবী আদ্যা শক্তি মহেশ্বরী যোগী যে যোগ শম্ভুতে মা মহালক্ষ্মী নমস্তুতে। স্থূলং সূক্ষ্মং মহারৌদ্রে মহাশক্তে মহোদরে মহাপাপং হরে দেবী মা মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনাস্থিতে দেবী পরম ব্রহ্ম স্বরূপিণী পরমেশ্রী জগৎ মাতা মা মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বরধরা দেবী নানালঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগৎ মাতা মা মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং যঃ পঠেদ ভক্তি মান্নরং সর্বসিদ্ধিং মাপ্নোতিং রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালজ পঠে নিত্যং মহাপাপ বিনাশনং দ্বিকালজ পঠে নিত্যং ধনধান্য সমান্বিতাম ত্রিকালজ পঠে নিত্যং মহাশত্রু বিনাশনং মহালক্ষ্মীর্ভ বেন্নিতং প্রসন্ন বরদা শুভ ইতি ইন্দ্র ক্রুতসী মহারষ্টং স্তোত্রং সম্পূর্ণম। স্তোত্রটি পাঠ করার পর মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিন এবং মাকে প্রণাম করুন। তারপর আপনার ওই তুলসী পাতা, চাল ও টাকার কয়েনটি যেটা আপনার কাপড়ে মুড়িয়ে নিয়েছেন, সেটা যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার ক্যাশ বাক্সে রেখে দিন, অথবা রাত্রিবেলায় আপনার বালিশের তলে রেখে ঘুমিয়ে পড়ুন। এইভাবে কিছুদিন করুন, অবশ্যই ফল পাবেনই পাবেন। যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নাম্বারটিতে ফোন করে ডিটেলস জেনে নিন। আপনারা সদা সর্ব সুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা, জয় মা তারা।